को समझा दो म्यूजिक गलती से भी रुक ना जाए।
আবার আমার কথা একদম ফেলে দিয়ে না, বিয়াল্লিশ বছর পর অ্যাস্টন ভিলাকে এক Emiliano Martinez চ্যাম্পিয়ন্স লিগে নিয়ে গেছে। তো aston villa যেহেতু champions league খেলতেছে, সেখানে এমিলিয়ানো মার্টিনেজও খেলতেছে। তো খেলতে খেলতে আত্মবিশ্বাসী Emiliano Martinez কখনো বলতেই পারে যে এবার অ্যাস্টন ভিলার হয়ে চ্যাম্পিয়ন্স লিগটা জিততে চাই, এইটা কিন্তু বলতেই পারে, কারণ সে আত্মবিশ্বাসী Emiliano Martinez. যাই হোক, পরেরটা দেখা যাবে। তো champions league যেহেতু শুরু হয়ে গেছে, খেলা যেহেতু চলতেছে, সেহেতু champions league নিয়ে আস্তে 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 ধীরে কথা হবে। তবে আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ হবে। তাহলে আজকের জন্য যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোড এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।